আগামী ২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা শহীদ মিনারের কাছে গান্ধী মূর্তির পাদদেশে প্রতিষ্ঠা দিবস পালন করবে ছাত্র পরিষদের সদস্যরা। সে উপলক্ষে শুরু হলো আজ থেকে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার। এই প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের বালুরঘাট কলেজ ছাত্র সংগঠনের নেতা সুরজ সাহা। তিনি জানান, আগামী ২৮শে আগস্ট গান্ধী মূর্তি পদদেশে এক বিশাল জনসভা হবে। সেই উপলক্ষে এদিন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে শহর জুড়ে দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার কার্য শুরু করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ছাত্রছাত্রীদের ভীষণভাবে উপকৃত করছেন এবং পাশে দাঁড়াচ্ছেন, সেই জন্য এই জনসভাকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে প্রচুর ছাত্রছাত্রী যাবে বলে ছাত্র পরিষদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে।
ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা দেওয়াল লিখনের মাধ্যমে বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে প্রচার শুরু করলাম। এবং আমরা শুধু ২৮শে আগস্ট, আপনারা সবাই জানেন যে আমাদের শুধু নিজেদের জন্মদিন বলে মনে করি না, আমাদের নেত্রীর প্রতি কৃতজ্ঞতা যাপনের দিন। কারণ আপনারা জানেন মা মাটি মানুষের সরকার, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্টুডেন্টের পাশে এসে দাঁড়িয়েছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, তাকে সত্যি কৃতজ্ঞতা যাপনের দিন। আমরা সকলে মিলে ২৮শে আগস্ট সমবেত হয়ে যাব এবং ধর্মতলায় গিয়ে ছাত্র সমাবেশে গান্ধী মূর্তির পাদদেশে যোগদান করব।